18 কি আছে হাতের মধ্যে?
ছুরিও আছে।
ছুরি আছে না?
হ্যাঁ।
কারাগারের উঁচু প্রাচীরের ভেতর
কর্মসংস্থানের জন্য বাংলাদেশি প্রবাসীদের অন্যতম
শুরু করেছিল। তবে আমাদের দেশে অনেকেই ভেবেছিল যে ইউনূস।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা যে ভিডিও ক্লিপের অংশটা দেখেছেন হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন না। দর্শক, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে।
18 কি আছে হাতের মধ্যে?
ছুরিও আছে।
ছুরি আছে না?
হ্যাঁ।
এখানে নাইট গার্ডটা দাঁড়ায় আছে।
কি বলবে?
রাতে যে 3টা 19 মিনিট,
এই যে যারা
3টা 18 মিনিট 27 সেকেন্ডে হেলমেট পরিহিত একজন লাল হেলমেট, একজন কালো হেলমেট মোটরসাইকেল নিয়ে আসে। আসার পরেই
ওদের হাতে ছুরিও ছিল।
3টা 18 কি আছে হাতের মধ্যে?
ছুরিও আছে।
ছুরি আছে না?
হ্যাঁ।
মোটরসাইকেলের নাম্বার সামনে থেকে বোঝা যাচ্ছে না।
না, আর মোটরসাইকেলটা ব্যাগ দিবে, সামনে নিবে মোটরসাইকেল।
কি মোটরসাইকেল এটা?
সুজুকি, বড় অবজেক্ট।
3টা 19 মিনিট 22 সেকেন্ড চলতেছে না?
হ্যাঁ, একজন দাঁড়ায় আছে।
এই পাশে দাঁড়ায় আছে হচ্ছে এটা নাইট গার্ড মনে হয় না?
হ্যাঁ, নাইট গার্ড।
এই কোনে নাইট গার্ডটা দাঁড়ায় আছে।
কি বলবে?
ওইটাই আর কি।
দেখে মানে থদম খাই গেছে।
ও, ওদের হাতে তো ছুরিও আছে। হ্যাঁ, নাইট গার্ডটা কি জানি বলতেছে মনে হয় না?
হুমকি টুমকি দিচ্ছে আবার বলা যাবে না। ও তো ওনার তো জীবনও ভয় আছে।
একটু বন্ধ করতে বলেন ঝালাইটা।
বন্ধ করতে বলতো।
ও, নাইট গার্ডটা আবার আগায় গেছিল।
যে গতকাল রাতে ঠাকুরগাঁ ১ আসনের অনেক জায়গায় যে দাঁড়িপাল্লার যে ব্যানার ফেস্টুনগুলো ছিল সেগুলো কেটে ফেলা হয়েছে এবং সেগুলো ভেঙে এক জায়গায় স্তূপ করে রাখা হয়েছে। আমি এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি শুধু এটুকু বলবো, যাদের মধ্যে হেরে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে তারাই এই কাজগুলো করার মধ্য দিয়ে তারা তাদের প্রতিহিংসার বহিঃপ্রকাশ করছেন। আমি মনে করি একটি ব্যানার ছিঁড়ে, একটি ফেস্টুন ভেঙে মানুষের হৃদয় থেকে কখনো দেলোয়ারকে মুছে ফেলা যায় না। আমি দেলোয়ার হোসেন এই ঠাকুরগাঁও ১ আসনের আপামর জনতার হৃদয়ে যেভাবে স্থান করে নিয়েছি, আগামী ১২ ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে সেটি প্রমাণিত হবে ইনশাআল্লাহ। আমি শুধু মনে করি, হেরে যাবে তাদের হিংসা বিদ্বেষ, জিতে যাবে আমাদের ভালোবাসা। আমি সংশ্লিষ্ট প্রশাসনের ব্যক্তিবর্গকে অনুরোধ করব, আমি আপনাদের প্রতি আমার আস্থা বিশ্বাস আছে, আপনারা এটা সঠিক তদন্ত করে এটার দ্রুত একটা ব্যবস্থা আপনারা গ্রহণ করবেন এবং নির্বাচনের জন্য একটি লেভেল প্লেইং ফিল্ড, একটা সুন্দর পরিবেশ আপনারা তৈরি করবেন। এই জায়গায় যতটুকু আমি জানি সিসি ক্যামেরা আছে, সেই সিসি ক্যামেরার ফুটেজ ধরে কারা এই কাজটা করলো এটা আপনারা বের করবেন এবং এটা বের করে যদি আপনারা সঠিক তদন্ত করে দোষী।
এতক্ষণে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ আপনারা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক শ্রোতা, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছিল। অবশ্যই আপনার মতামত, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন।